আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন দ্য এস এফ টিভি বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা বড় পীর হজরত আব্দুল কাদের জিলানি রাহমাতুল্লাহ আলাইহি ও ডাকাত দলের একটি শিক্ষণীয় ঘটনা সম্পর্কে বলতে চলেছি যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশা আল্লাহ তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন বড় পীর হজরত আব্দুল কাদের জিলানি রাহমাতুল্লাহ আলাইহির ছোটবেলার ঘটনা একদা তিনি এক কাফেলার সাথে বাদদাদ গমন করেছিলেন পথিমধ্যে সন্ধ্যাঘনিয়ে আসার কারণে তারা এক জায়গায় রাত্রিযাপনের সিদ্ধান্ত নিল রাত্রিযাপনের আয়োজনে তখন সকলেই ব্যস্ত এমন সময় একদল ডাকাত এসে তাদের উপর হামলা চালিয়ে সব মালামাল লুণ্ঠন করে নিল ডাকাত দলের লুণ্ঠন যখন শেষ হল তখন একজন ডাকাত বালক আব্দুল কাদেরকে লক্ষ্য করে বলল এই ছেলে তোমার নিকট কিছু আছে কি বালক আব্দুল কাদের অকুণ্ঠচিত্তে জবাব দিলেন হে আছে জবাব শুনে ডাকাত মনে করল ছেলেটি হয়তো আমার সাথে ঠাট্টা করছে কারণ তার নিকট কিছু থাকলে তো দেখাই যেত তাই সে আবার বলল তোমার নিকট কি আছে এবং তা কোথায় আছে বলো। তিনি বললেন আমার নিকট চল্লিশটি স্বর্ণমুদ্রা আছে এবং তা আমার সাথেই আছে ডাকাতটি অনেক খোঁজাখির পর তার নিকট কোনো স্বর্ণমুদ্রা না পেয়ে তাকে ধমক দিয়ে বলল উত্তরে তিনি বললেন আমি সত্যি কথাই বলছি ইতিমধ্যে ডাকাত দলের সর্দার উপস্থিত হয়ে বলল আচ্ছা তোমার স্বর্ণমুদ্রাগুলো কোথায় রেখেছো তো তিনি বললেন আমার কোটের ভাজের মধ্যে মুদ্রাগুলো সেলানো রয়েছে তার কথামতো মুদ্রাগুলো পেয়ে ডাকাত সর্দার বলল তুমি তো অনেক বোকা ছেলে কারণ তুমি যদি আমাদেরকে এগুলোর খোঁজ না দিতে তাহলে কিছুতেই আমরা এগুলোর খোঁজ পেতাম না এ কথা শুনে বালক আব্দুল কাদের বললেন আমি বাড়ি থেকে বের হওয়ার সময় আমার মা বলে দিয়েছেন হে আমার প্রিয় ছেলে সদা সত্য কথা বলবে কখনো মিথ্যা কথা বলবে না তার এই উপদেশের দিকে লক্ষ্য করেই আমি আজ তোমাদের নিকট সত্য কথা বলছি সহজ সরল ছোট্ট এ কথাটি সর্দারের মনে গভীরভাবে রেখাপাত করল সে ভাবতে লাগল ছোট এই ছেলেটি মায়ের কথা তিলে তিলে মেনে চলছে অথচ আমি এই বুড়ো বয়সে উপনীত হয়েও আল্লাহর নির্দেশ অমান্য করে চুরি ডাকাতি করছি মানুষকে কষ্ট দিচ্ছি তা হতে পারে না এ কথা বলে সে বালক আব্দুল কাদেরের একটি হাত তার বুকে টেনে নিয়ে বলল আমি তোমার সামনে তবা করছি এবং প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে আজ থেকে আর কোনোদিন মহান আল্লাহর নির্দেশ অমান্য করব না এবং আর কোনো দিন ডাকাতি ও চুরি করব না সর্দারের এই অবস্থা দেখে অন্যান্য ডাকাতদের ও মনের অবস্থা পরিবর্তন হয়ে গেল তারাও তবা করে বলল যে আজ থেকে আমরাও ডাকাতি করব না এবং কাউকে কষ্ট দিব না অতপর তারা সবাই সর্দারকে লক্ষ্য করে বলল এতদিন যেমন অন্যায় ও খারাপ কাজে আপনি আমাদের সর্দার ছিলেন তেমনি এখন থেকে নেক ও সৎ কাজের ব্যাপারেও আপনি আমাদের সর্দার থাকবেন সর্দার তাদের এ প্রস্তাব মেনে নিল এবং কাফেলার লোকদের থেকে লন্ডিত যাবতীয় মালামাল ও টাকা পয়সা ফেরত দিয়ে নিজেদের পথে চলে গেল সত্য কথা বলার কারণে এভাবেই একটি পথভ্রষ্ট ডাকাত দল হেদায়েতে নূরে নুরানি হয়ে সঠিক সন্ধান পেল প্রিয় দর্শক আমরা কি সদা সর্বদা জীবনের সকল ক্ষেত্রে সত্য কথা বলার সৎসাহস দেখাতে পারি না আল্লাহ আমাদের সঠিক পথে চলার তৌফিক দান করুন আমিন